আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। 2025 সালে পাসপোর্ট করা আরো সহজ হয়ে গেল। এখন থেকে পাসপোর্ট করতে আপনাকে আর পুলিশের পিছনে বা পুলিশ রিপোর্টের জন্য ওয়েট করতে হবে না, পুলিশের কাছে দৌড়াতে হবে না, পুলিশকে ঘুষ দিতে হবে না। এখন থেকে সম্পূর্ণ পুলিশ ভেরিফিকেশন বাদেই আপনার পাসপোর্টটি তৈরি হবে। এই পাসপোর্টটি করতে আপনার কত খরচ হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সেই বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আর কিভাবে আবেদন করবেন সেই টপিকসে ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে আপলোড করা রয়েছে, সেখান থেকে আপনি চাইলে দেখে নিতে পারেন। কিভাবে পেমেন্ট করতে হয় সেটাও আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো আজকের মূল টপিকসে আমরা চলে যাই। এখানে পাসপোর্ট করতে আপনার সর্বপ্রথম একটি আবেদন করা লাগবে পাসপোর্টের জন্য, যেটা আপনি যে কোনো অনলাইনের দোকান থেকে বা আপনি নিজেই আপনার মোবাইল বা ল্যাপটপ থেকে আবেদন করতে পারবেন। তো আবেদনটা করার পরে আপনাকে করতে হবে পেমেন্ট, আপনার পাসপোর্টের ফিটা প্রদান করতে হবে। তো পাসপোর্টের ফি রয়েছে এখানে 5750 টাকা। আপনি যদি বিকাশ থেকে পেমেন্ট করেন সেক্ষেত্রে 5780 টাকা কাটবে এবং ব্যাংক থেকে করলে আপনার 5750 টাকাই লাগবে। তো এই পেমেন্টটা আপনাকে করতে হবে। পেমেন্টটা করার পরে আবেদন কপির সঙ্গে এই পেমেন্টের স্লিপটা আপনি অ্যাটাচ করবেন। এর সঙ্গে আপনার যে কাগজগুলো বা যে ডকুমেন্টস গুলো আপনাকে নিয়ে পাসপোর্ট অফিসে, আপনার নিকটস্থ পাসপোর্ট অফিসে জমা দিতে হবে। সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফটোকপি, এক কপি আপনার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার বাবা মায়ের এক কপি করে এনআইডি কার্ডের ফটোকপি। আপনি যদি ম্যারিড হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ম্যারেজ সার্টিফিকেটটা লাগবে এবং আপনার ওয়াইফের এনআইডি কার্ডের ফটোকপি। যদি এনআইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধনের ফটোকপি আপনাকে সঙ্গে নিতে হবে। এরপরে আপনার যে বিষয়টা লাগবে, আপনার পেশার একটি সনদ লাগবে। তো এক্ষেত্রে আপনি যদি স্টুডেন্ট দেন সেক্ষেত্রে আপনার সার্টিফিকেটের ফটোকপি এবং আপনার যে প্রতিষ্ঠানে যে শ্রেণীতে লেখাপড়া করছেন ওই শ্রেণীর একটি প্রত্যয়নপত্র আপনাকে নিতে হবে। এছাড়া আপনার এক্সট্রা আর কোনো কাগজ লাগবে না। এগুলো নিয়ে আপনি সরাসরি পাসপোর্ট অফিসে জমা দেওয়ার পরে তারা আপনার ফাইলটা যাচাই বাছাই করে দেখবে যে কোনো প্রকার ভুল ত্রুটি আছে কিনা। যদি কোনো প্রকার ভুল ত্রুটি না থাকে তারা আপনাকে ফিঙ্গার করাবে এবং একটি ডেলিভারি স্লিপ দিয়ে দেবে আপনার হাতে। তো ডেলিভারি স্লিপটা নিয়ে আপনি বাসায় চলে আসবেন। 20 থেকে 22 দিন পরে আপনি ওই ডেলিভারি স্লিপটা নিয়ে আপনার পাসপোর্টটি উত্তোলন করতে পারবেন। তো এইভাবে খুব সহজে আপনি কোনো প্রকার দালাল ছাড়াই আপনার নিজের পাসপোর্ট নিজেই করতে পারবেন। আর পাসপোর্টের আবেদন করার নিয়ম তো অবশ্যই আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, আপনি চাইলে সেখান থেকে দেখে দেখে আপনার আবেদনটি সাবমিট করতে পারবেন। এছাড়াও আপনি কিভাবে পেমেন্ট করবেন বিকাশ থেকে তারও একটা ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনি সেটা দেখে দেখে পেমেন্ট করতে পারবেন। তো আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি মনে হয় যে আপনার উপকারে এসেছে তাহলে অবশ্যই অন্যের যেন উপকারে আসে তার জন্য ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওয়, তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।